ছোটদেরকে মহব্বত করা, স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, এটা রসুলের আদর্শ, রসুলের চরিত্র, রসুলের আখলাকের অংশ। قال رسول الله صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে যে ছোটকে মহব্বত করলো না, যে ছোটকে স্নেহ করলো না, যে ছোটকে আদর করলো না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, যে বড়কে সম্মান করলো না, যে বড়কে মর্যাদা দিল না, যে বড়কে ইজ্জত করলো না, রাসূল বলেন ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে ছোটকে মহব্বত করা, আদর করা, স্নেহ করা, এটা রসুলের আখলাকের অন্তর্ভুক্ত, রসুলের চরিত্রের অন্তর্ভুক্ত। আমরা ছোটদেরকে মহব্বত করব, আদর করব, তাদের প্রতি দয়া দেখাবো। তিরমিজি শরীফের হাদিসে আসছে, তিরমিজি শরীফের হাদিসে আসছে, তুমি মানুষ মানুষের উপরে দয়া দেখাও, তুমি মানুষের উপরে দয়া দেখাও, রহম করো, রব আল্লাহ তোমার উপর তোমার প্রতি দয়া করবেন। قال رسول الله صلى الله عليه وسلم الراحمون يرحمهم الرحمن ارحموا أهل الأرض يرحمكم من في السماء। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, রহম করনে ওয়ালা যারা, দয়া করনে ওয়ালা যারা, এদের প্রতি আল্লাহ নিজে দয়া করেন। শুনে রাখো, শুনে রাখো, ইরহামু মান ফিল আরদি, জমিনে যারা বসবাস করে, জমিনে যারা আছে, এদের প্রতি তুমি দয়া করো, এদের প্রতি তুমি দয়া দেখাও, এদের প্রতি তুমি সহানুভূতি দেখাও, এদেরকে তুমি আদর করো, মহব্বত করো, ভালোবাসো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যেই রব আছেন, আসমানওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতিও দয়া করবেন। তুমি জমিনে যারা আছে এদের প্রতি দয়া দেখাও, এদের প্রতি মহব্বত, আদর আদর স্নেহ, ভালোবাসা দেখাও, আল্লাহ তোমার প্রতি আদর এবং মহব্বত, ভালোবাসা দেখাবে। আমরা মানুষের প্রতি দয়া দেখাই নো, শুধু আনিস ন দিস, ঠিক আছে না? শুধু আনিস ন দিস, শুধু আমি আমি মানুষ মানুষ আমাকে দেখ, আমি মানুষ মানুষ থেকে আনতে চাই, কিন্তু মানুষকে আমি দিতে চাই না। এটাকেই বলে আনিস ন দিস. আমি নিতে চাই কিন্তু দিতে চাই না। এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সে আপনার কাছ থেকে সব সময় ভালো আচরণের আচরণের আশা করে, কিন্তু সে কখনো ভালো আচরণ আপনার সাথে করে না। এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? আপনার চরিত্র সম্পর্কে অন্য জায়গায় সে আলোচনা করে, আপনার আখলাক এবং ব্যবহার সম্পর্কে অন্য জায়গায় সে সমালোচনা করে, অথচ তার আখলাক এবং চরিত্র এর মধ্যে পুকায় ধরছে। তার আখলাক এবং চরিত্র, তার আখলাক এবং চরিত্র নিয়ে আলোচনা করার বিষয় নাই। এজন্য দুষ্ট আহবাব, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, আমরা অন্যের প্রতি দয়া দেখাবো, অন্যকে মহব্বত করব, অন্যকে ভালোবাসবো, রব আল্লাহ আমাদেরকে ভালোবাসবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আখলাকওয়ালা ছিলেন, কেমন চরিত্রওয়ালা ছিলেন, বুখারী শরীফের হাদিসে আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা দারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি ওয়ালা ইমরাতান ওয়ালা খাদিমান ইল্লা আন ইউজাহিদা ফি সাবিলিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও জগতের মানুষ শুনে রাখো, ও জগতের মানুষ শুনে রাখো, আমাদের রসুল এমন আখলাকওয়ালা ছিলেন, এমন চরিত্রওয়ালা ছিলেন। মা দারাবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু বিয়াদিহি, আমাদের রসুল, আমাদের হাবিব কখনো নিজের হাতের দ্বারা কাউকে কখনো আঘাত করেন নাই। তেষট্টি বৎসরের জিন্দেগিতে কাউকে কখনো হাতের দ্বারা আঘাত করেন নাই। আয়েশা বলেন, শুনে রাখো, শুনে রাখো, ওয়ালা ইমরাতান, আমরা যারা স্ত্রীরা ছিলাম, রসুলের এগারো জন স্ত্রী ছিলেন। আয়েশা বলেন, আমরা এগারো জন স্ত্রীকে রসুল কখনো কোনোদিন হাতের দ্বারা আঘাত করেন নাই। আমরা তো ডেইলি পিটি, ডেইলি আঘাত করি, একটু বেশ কম হইলেই মহিলাদেরকে আঘাত করা শুরু কইরা দেয়। এরকম মানুষ আছে না নাই? এরকম দজ্জাল স্বামী আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
একটু বেশ কম হইলেই মহিলাদেরকে আমরা আঘাত করা শুরু করি। আয়েশা বলেন, রসুলের চরিত্র আর আখলাক হইল, রসুল জীবনে এগারো জন স্ত্রী নিয়ে বসবাস করেছেন, কখনো কাউকে কোনোদিন হাতের দ্বারা আঘাত করেন নাই। আয়েশা বলেন, শুধু এতটুকুই নয়, ওয়ালা ইমরাতান ওয়ালা খাদিমান, রসুলের যারা খাদেম ছিল, রসুলের যারা সহচর্য ছিল, এই সহচর্য করনেওয়ালা যারা, খাদেম যারা, এদেরকেও কখনো কোনোদিন আঘাত করেন নাই। ইল্লা আইয়ুজাহিদা ফি সাবিলিল্লাহ, তবে রসুল যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে কাফিরদেরকে আঘাত করেছেন। যুদ্ধের ময়দান ব্যতীত, জিহাদের ময়দান ব্যতীত রসুল কাউকে কখনো হাতের দ্বারা, পায়ের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আঘাত করেন নাই। আমরা মানুষকে অন্যায়ভাবে আঘাত করি কি করি না? জোরে বলেন না, করি কি করি না? করি, অবশ্যই করি। রাস্তা দিয়ে একজন হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে একজন হেঁটে যাচ্ছে, অনর্থক অযথা তাকে একটা থাপ্পড় দিয়ে দিলাম, অনর্থক অযথা তাও তাকে কষ্ট দেওয়ার জন্য তাকে একটা ঘুষি দিয়ে দিলাম, অনর্থক অযথা তাকে কষ্ট দেওয়ার জন্য তাকে একটা লাথি দিয়ে দিলাম। ও ভাই, এই যে আমি থাপ্পড় দিলাম, ঘুষি দিলাম, লাথি দিলাম, এই জন্য সে যদি আমাকে মাফ না কইরা দে, কাল কিয়ামতের দিন সে আমার কাছ থেকে লাথি, ঘুষি এবং থাপ্পড় আল্লাহর দরবার থেকে আদায় কইরা ছাড়বে। দুনিয়াতে আজকে আমি মজলুম, আপনি জালেম, আপনার টাকার টাকার পাওয়ার আছে, টাকার গরম আছে, অর্থের গরম আছে, ক্ষমতার গরম আছে। ক্ষমতার গরমে, অর্থের গরমে, টাকার গরমে, প্রভাব প্রতিপত্তির গরমে আজকে আপনি আমার উপরে জুলুম করছেন, নির্যাতন করছেন। শুনে রাখেন, এই জুলুম আর নির্যাতনের বিচার দুনিয়াতে না হইলেও আখিরাতে অবশ্যই অবশ্যই হবে।